মতুয়াদেরকে যেভাবে ফাঁসালো অসীম সরকার, শান্তনু ঠাকুর এবং শুভেন্দু অধিকারী তথা বিজেপি যেভাবে ফাঁসিয়েছে না, সেখান থেকে বাঁচার উপায় প্রায় নেই বললেই চলে। একবার যদি ভোটার তালিকা থেকে বা ভোটার কার্ড আপনার বাতিল হয়ে যায়, সেই কার্ড তোলা একজন অবৈধভাবে বাংলাদেশ থেকে আসা মতুয়া উদ্বাস্তুদের সেই কার্ডের নাম তোলা প্রায় অসম্ভব। এরকম কোনো আইন নেই। কিন্তু বিজেপি এবং এই সুকান্ত মজুমদার, অসীম সরকার, শান্তনু ঠাকুর, এরা শুভেন্দু বারবার দাবি করছে নাম কেটে গেলে অসুবিধা নেই, আমরা নাম তুলে দেবো। আরে ভাই, কোন আইনে তুলবে? সেই আইনটা কোথায় লেখা আছে? এসআইআর এর কোনো রুলে, নির্দেশিকায় বা আইনে কোথাও লেখা নেই, সিএ এর মধ্যে কোথাও লেখা নেই। তাহলে যেই মিথ্যা দাবিটা করছে বারবার, এটা নিয়ে মুখ খুলেছেন একজন মতুয়া গোসাই রঞ্জিত বাইন। তিনি যুক্তি দিয়ে খুব স্বল্প কথায় বিষয়টাকে তুলে ধরেছেন। তিনি বলছেন, শান্তনু ঠাকুর জাহাজ মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, সেই জাহাজে করে মতুয়া জাতিটাকে, দেশভাগের বলি হওয়া মানুষগুলোকে জাহাজে করে সমুদ্রে ফেলার ব্যবস্থা করছেন। দেখুন ভিডিওটি এবং ব্যাপক শেয়ার করুন। মতুয়াদের মধ্যে এই ভিডিও যদি যায়, আমি জানি তাদের কিছুটা হলো গোবর গোমূত্রের নেশা কাটবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।
আমি হরিদাসও বলি তানাকে, এবং তিনি নতুন আবির্ভাব হয়েছেন, একজন মহামানব, মহাপুরুষ। মৃত মানুষ, উনি মৃত মানুষের প্রাণ দান করতে পারেন, কিন্তু জীবিতটাকে বাঁচানোর ক্ষমতা তানার নেই। তিনি বলছেন এসআইআর এর নাম কেটে বাদ গেলে আপনাদের আমরা নির্বাচন কমিশনের কাছে আপিল করে আপনাদের নাম তুলে দেব। বলুন তো মশাই, 2019 সালে আইন হলো, এটা 25, এই 6 বছর পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশনের সময় পাননি শান্তনু ঠাকুর। তাহলে এতদিন পরে ওনার এখন মনে পড়েছে, এখন উনি অ্যাপ্লিকেশন করবেন, সেটা মঞ্জুর হবে কিনা তার কি গ্যারান্টি আছে আপনি বলুন তো? তাদের কোনো প্রস্তাব আজ পর্যন্ত কার্যকারী হয়েছে? এই যে 15 লাখের গল্প আর এই সিএ এনআরসি তে নাগরিকত্ব, আমি মনে করি এক। জীবনে দেশভাগের বলি মানুষগুলো আর নাগরিকত্ব পাবে না। এবং সিএ তে ফর্ম ফিল আপ করে একটা মজা আছে, একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। সিএ তে ফর্ম ফিল আপের মাধ্যম দিয়া কিছু জাল কাগজপত্র দিয়া কারোর কাছে 10, 20, 15, 50 ইনকামের একটা জায়গা, মানে এই মানুষগুলো তো মারা গেছেই, তাদের থেকে আরো কিছু ফায়দা নেওয়ার চক্রান্ত, ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না। আরে যদি এরা মানব দরদি হতো, মতুয়া দরদি হতো, উদ্বাস্তু দরদি হতো, তাহলে এরা ওই পথ ত্যাগ করত।
আর্ত স্বার্থ চরিতার্থ করার জন্যে এই যারা তাদেরকে ভোট দিয়েছে, আজকে বনগাঁ লোকসভা বলেন আপনি, আপনি বনগাঁ লোকসভায় 80%ই নমশূদ্র মতুয়া, যারা 2004-6 সালের পরে এসছে, যারা তানাকে ভোট দিয়েছে, তানাদের স্বার্থ যদি তানাদের প্রতি যদি না দরদ থাকতো, তাহলে তো তিনি পদত্যাগ করতেন। তিনি তো দিল্লিকে বলতেন যে আমার মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হলে আমি এই পদ। আজকে গুরুচাঁদ ঠাকুরকে স্মরণ করতে হয়। আজকে গুরুচাঁদ ঠাকুরের চলা বলা দেখুন, আর এরা সেই ঠাকুর বংশে ডুবাইয়া, যে ঠাকুর গুরুচাঁদ ঠাকুর অবহেলিত, বঞ্চিত, শোষিত মানুষের শিক্ষার অধিকার থেকে, সামাজিক অধিকার থেকে, রাজনৈতিক অধিকার দিয়ে গেল, আর সেই মানুষগুলোকে আজ বলির পাঠা করে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। উনি জাহাজ মন্ত্রী হয়েছেন, ওই জাহাজ ভরে ওই মহাসাগরে নিয়ে এদেরকে বিসর্জন দিচ্ছে।
হরি বল, হরি বল, হরি বল।